হ্যাঁ, ওখানে ওখানে, সামনে সামনে, হ্যাঁ ওখানে দাঁড়াও, শাবলটা নিয়ে নাও, দে চলো।
আর কতদিন এই সাইকেল চালাবো বস, কবে গাড়ি কিনবে বলো তো?
আরে তুই চিন্তা করছিস কেন? আজকে আমাদের রাস্তার ইনকোয়ারি আছে, বিলটা পাস হয়ে গেলে একটা বাইক কিনবো, একটা বাইক।
ঠিক আছে।
চল চল।
এই এখানে খুঁড়, এখানে খুঁড়, ওই ভালো করে খুঁড়, খুঁড় ভালো করে।
এ থাম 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 থাম, এ আপনারা কি করছেন? আপনারা কি করছেন? এটা এটা কি করছেন? আপনারা এখানে গর্ত করতে পারেন না, আপনারা খুলে সাইডে ঘুরুন। আপনারা এখানে গর্ত করতে পারেন না, খুঁড়ছেন কেন?
এই তুই খুঁড়,
আর যদি খুঁড়তে হয় তো সাইডে খুঁড়ে দেখুন না, এখানে খুঁড়ছেন কেন?
সেটা আমি দেখবো কোথায় খুঁড়তে হবে না খুঁড়তে হবে, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক।
এই রাস্তাটা আমি কত কষ্ট করে বানিয়েছি, আপনারা এভাবে খারাপ করতে পারেন না।
তুই কত ভালো কাজ করেছিস সেটা দেখার লাগে খুঁড়ছি।
আপনারা একটা কাজ করুন, এখানে বড় দেখে একটা গর্ত করুন, দিয়ে আমাকে ঢুকিয়ে দিন, দিয়ে বলবেন সুজয় কন্ট্রাক্টর রাস্তা বানাতে বানাতে শহীদ হয়ে গেছে।
এটা অনেক আগে করতে হতো, তাহলে চেষ্টা তো বাঁচে তো। এই দাঁড়া, দেখেন ম্যাডাম, এর মধ্যে কোনো পাথর নাই, শুধু বালি।
আরে ঠিকভাবে দেখলে তো খুঁজে পাবা, ঠিক করে দেখো না, ভালো করে দেখো, আমি সবকিছু দিয়েছি।
এর লেগে আমাকে ফরিস্কোপ নিয়ে আসতে হবে নাকি?
আরে আমি দিব্যি দিয়ে বলছি আমি সবকিছু দিয়েছি। আরে তুই বল না রে।
আমার মনে হয় বেশি ওলা চালানোর জন্য এটা মাটির ভিতরে ঢুকে গেছে।
এ তোকে বলেছিলাম না রোলারটা কম চালা, মাটির তলায় ঢুকে গেল তো এবার। ম্যাডাম আমি সত্যি বলছি সবকিছু দিয়েছি, সবকিছু দিয়েছি, সত্যি বলছি আমি।
দেখেন ম্যাডাম, এর মধ্যে কিছুই নাই, শুধু মাটি আর মাটি।
এটা হলো লজ্জার বিষয়। আপনি চেক করতে পারেননি যখন কাজ করছিল? এসবের জন্য তো দেশের সরকারের নাম খারাপ হচ্ছে। এসব কাজ দেখলে আমার ঘেন্না হয়। একবার বৃষ্টি হলে এই রাস্তা থাকবে, ভেঙে চলে যাবে। এটা আমি সহ্য করতে পারবো না। এই কন্ট্রাক্টরের হাতে যেগুলো কাজ দেওয়া হয়েছে সব বন্ধ করে দেওয়া হোক।
এটাই আমার লাস্ট কথা।
ম্যাডাম ম্যাডাম এরকম করবেন না, ম্যাডাম ম্যাডাম প্লিজ এরকম করবেন না। আমার শ্রমিকের কি হবে, আমার বিল পাসের কি হবে, আমার ট্যাক্সের কি হবে, প্লিজ এরকম করবেন না ম্যাডাম।
সব ধোঁকাবাজি বন্ধ করতে হবে।
এ এইসব কথা কোনো গাধাকে শোনাগা।
হ্যাঁ, আমি ওটাই করছি।
এ তুই কিন্তু বিশাল অহংকারী হয়ে গেছিস, তুই আমাকে জানিস?
এই মুখ সামলে কথা বলো।
এ তুই আমাকে চিনিস? আমি একটা ছাপড়ি, আমার কাছে হারানোর মতো কিছু নেই। ওই আকাশ আমার ছাদ আর মাটি আমার ঘর।
তুমি ছাপড়ি হও আর ফাপড়ি হও, আমার দেখে লাভ নেই।
ম্যাডাম, ওই ছাপড়ি টাপড়ির সাথে কথা বলে কোনো লাভ নাই।
জিজু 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 জিজু,
তুই এখন হট রে, ওইসব জিজুমিজু বাড়িতে হবে।
জিজু একটু বোঝাও না প্লিজ।
হট তো। ওই তুই উঠ।
ঠিক আছে, আমিও দেখছি তোমরা কি করে যাও। এ তুই আয়। এ সেলিম, এখানে শো তো, শো দেখি ওরা কি করে যায়। ভালো করে শো, শুয়ে থাকে এখানে। আরে আমাকেই শুতে হবে, আমি শুয়ে পড়ি। চালাও আমার উপর দিয়ে গাড়ি।
বস বস বস, ওরা গাড়ি ঘুরে নিয়ে চলে গেল।
হ্যাঁ হুম, দাঁড়ান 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 গো, দাঁড়ান দাঁড়ান ম্যাডাম প্লিজ, দাঁড়ান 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 ম্যাডাম, দাঁড়ান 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 প্লিজ দাঁড়ান।
হ্যাঁ মা, দেখে শুনে যাস।
ও ম্যাডাম
শোনো, যা বলার অফিসে গিয়ে বলবা।
আপনার সঙ্গে কোনো কাজ নাই, আপনার ভাইকে ডাকুন, আপনার ভাইয়ের সঙ্গে দরকার আছে।
উনি অফিসে গিয়েছেন।
এমনিতে আমি ওনার সঙ্গে দেখা করতে এসেছিলাম। উনি পুরুষ নন, উনি মহাপুরুষ। যত বড় ওনার শরীর তত বড় ওনার মন। যখন আমার শ্রমিকরা খিদের জ্বালায় ছটফট করছিল তখন উনি আমাকে টাকা ধার দিয়েছিলেন। আর একটা কথা, আমি ওইসব রাস্তার কাজ ছেড়ে দিয়েছি। আপনাদের সামনে কাকতি মিনতি করার থেকে রাস্তা ভিক্ষা করা অনেক ভালো, অন্তত 2-1 টাকা তো পাবো। এ নিন, আপনার ভাইয়ের কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছিলাম সেই টাকাটা আপনার ভাইকে দিয়ে দিবেন। আসছি।
আমরা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে এসেছি। আপনার কাছে যে নোট আছে ওই নোটের নাম্বার আছে আমাদের কাছে। আমাদের কাছে প্রমাণ আছে আপনি সুজয় কন্ট্রাক্টরের কাছে বিল পাস করার জন্য ঘুষ নিয়েছেন।
আপনি এটা কি বলছেন? টাকাটা তো আমার দাদাকে দেওয়ার জন্য দিয়ে গেছে।
এসব গিয়ে আপনি কোর্টে বলবেন।
উনি তো তাহলে আমার সাথে চিট করেছেন।
আপনার কাছে যে নোট আছে ওই নোটের নাম্বার আছে আমাদের কাছে, এই দেখেন।
এটা আমার বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র করা হয়েছে।
সরি ম্যাডাম, আপনাকে এখনই অ্যারেস্ট করতে হবে।
Arrest him.
টাকাগুলো দেন, আসেন এদিকে।
এই, তুই এখন এখানে থাক, আমি ম্যাডামকে নিয়ে যাবো। চাপুন ম্যাডাম।
শালা আমার সাথে পাকামো, আমি হলাম ছাপরি কন্ট্রাক্টর, যে আমার সঙ্গে বেশি পাকামো করবে আমি তাকেই পাকিয়ে খেয়ে নেব। দিলাম তো কালেক্টরকে জেলে ভরে।
বস বস দাঁড়াও বস, ও বস দাঁড়াও, বস বস দাঁড়াও, বস ও বস দাঁড়াও। একটা হেভি খবর আছে।
কেন রে, কি খবর?
ওই কালেক্টর না সুসাইড করেছে, ডাক্তার বলেছে ওপরওয়ালা আসলেও বাঁচাতে পারবে না। ওই ওই কি মজা, ওই ওই কি মজা, এর বিল পাস হলে বাইক কিনবো বস, বাইক। ওই ওই কি মজা, এর বিল পাস হলে।
চুপ!